তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবই, ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবই, তুমি থাকো মনে ব্যাকুলতায়। তোমায় দেখার আশা দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমায় দেখার আশা দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। আলোর প্রদীপ তুমি এই দুনিয়া, আলোর প্রদীপ তুমি এই দুনিয়ার, তুমি ছাড়া লাগে সবই আঁধারে, তুমি ছাড়া লাগে সবই আঁধারে। তোমার পরশ পেয়ে খুশি আসলো রে, তোমার পরশ পেয়ে খুশি আসলো রে, তামাম জাহানে প্রতি কণায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তো এবার আমি আপনার সামনে একটি পবিত্র হামদ বাড়ি তাআলা পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা সবাই ধীরে ধীরে শুনবেন। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজগুলো সদা হোক বিধান মতন, অসহায় মানুষের মুছবে ক্ষতর। কাজগুলো সদা হোক বিধান মতন, অসহায় মানুষের মুছবে ক্ষতর। মন হবে ধুক ধুক ভয়েতে নরম, আযাবের কথা তব মনে পড়িলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘৃণা ক্ষোভ ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা ক্ষোভ ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। মুছে যাক হৃদয়ের সব কালিমা, বন্দে হয়ে যাক মন উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে চোখে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যালো সোনামণি, তাহলে কি করবো, ছেড়ে দিই এবার নাকি? হ্যাঁ, কি রিকোয়েস্ট? শুধু আর জিকরটা হবে, আর কিছু না। আর ওই একদিন দুপুরে নবীর ঘরে ওইটাই হবে। আর হ্যাঁ তাই তো, আর জিকরটা হোক আর ওইটা হোক, তাই তো? একটুখানি মেশিন একটুখানি জোর করে নিয়ে একটুখানি স্টেপটা ঠিক করে নিয়ে, হ্যাঁ জোর করে নিয়ে গেছি। সোনামণি তাহলে কি হবে, আমরা একটুখানি আর তিনটে গজল আমি বলবো, তারপর একটু দোয়া হবে, তারপর ইনশাআল্লাহ অনুষ্ঠান শেষ হবে, ঠিক আছে? হ্যাঁ তাই মিরাজ ভাই রয়েছে, বডি হাডি হেভি সুন্দর, দেখতে মনে হয়, দেখলি মনে হবে যে একটু দেখি। আল্লাহ নুরানি চেহারা দিয়ে সবার তো আর দেয় না, আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ, ওর তো আর হয়নি, যাক মাশাআল্লাহ। আর আমি হলাম তো, হ্যাঁ হ্যাঁ তাই। এরপরে তো কমিটির ছেলেরা সব এক এক করে আসবে, একটা করে গজল গাওয়াবো, রাত শেষ। এক হচ্ছে একবার তকবীর দাও না, নারী তাকবীর। আচ্ছা তুমি তোমরা যারা এখানে আছো গজল শোনার জন্য এসেছো নিশ্চয়ই, তাই তো নাকি? আচ্ছা তোমরা নবীকে ভালোবাসো? বাসো? হ্যাঁ, তোমরা কি এটা জানো, এই যে লকডাউন হয়ে গেছিল, তোমরা অনেক এখানে তো লকডাউনের সময় হয়েছে, এরকম ছেলে আছে এখানে, তাই তো নাকি? হ্যাঁ, আমাদের ইমরানের একটা ছেলে হয়েছিল লকডাউনের সময়, তা ওর নাম আজ লকডাউন। চারটে পাঁচ পাঁচ দিন লকডাউনের সময় ছেলে হয়েছে, ও বেচারাও যেতে পারেনি। আমি আমার মেয়েই হয়, ওর বউ আমার মেয়ে, মানে আমি শ্বশুর হই এক কথায়। হ্যাঁ তো যাই হোক, চাস্তো ভাই বলি এখন আল্লাহ তাকে আপনার বয়স কত? না না আমি খুব বেশি না, তবে ওই লকডাউনের সময় হয়েছে। লকডাউনের সময় দেখবে মানুষের যারা হাতে পয়সা ছিল তারা বলেছিল লকডাউন হোক না সমস্যা, বা বেশ।